এক চোখে দুর্যোধন, অন্য চোখে দুঃশাসন, অমিত শাহকে তী/ব্র আক্র/মণ MamataBanerjee।
এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা, দুরভিসন্ধি। এক চোখে তার দুর্যোধন, আর এক চোখে তার দুঃশাসন। তিনি বলে দেয় এদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দাও, এদের রোহিঙ্গা বলে বাদ দিয়ে দাও। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। মনে রাখবেন, বাংলায় এসআইআর করুন, এজেন্সি লাগান, ইলেকশনের আগে ইনকাম ট্যাক্স লাগান, ইডি লাগান, সিবিআই লাগান, বিএসএফ লাগান, সিআরপিএফ লাগান, সিআইএসএফ লাগান। ওদের আমি রেসপেক্ট করি, কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন।
Mamata Banerjee তিনি বলছেন যে এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। এক চোখে দুর্যোধন, অন্য চোখে দুঃশাসন, অমিত শাহকে নিশানা মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বিহার পারেনি কিন্তু বাংলা পারবে। বিজেপিকে তী/ব্র আক্র/মণ Mamata ব্যানার্জির। বিধানসভা নির্বাচনে পারদ চড়তে ফের কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কৃষ্ণনগরের জনসভা থেকে তিনি একযোগে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতীয় জনতা পার্টিকে। Mamata ব্যানার্জি তিনি বলছেন যে এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। এক চোখে দুর্যোধন, অন্য চোখে দুঃশাসন, অমিত শাহকে নিশানা মুখ্যমন্ত্রীর। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী কি বলছেন।
এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা, দুরভিসন্ধি। এক চোখে তার দুর্যোধন, আর এক চোখে তার দুঃশাসন। তিনি বলে দেয় এদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দাও, এদের রোহিঙ্গা বলে বাদ দিয়ে দাও। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। মনে রাখবেন, বাংলায় এসআইআর করুন, এজেন্সি লাগান, ইলেকশনের আগে ইনকাম ট্যাক্স লাগান, ইডি লাগান, সিবিআই লাগান, বিএসএফ লাগান, সিআরপিএফ লাগান, সিআইএসএফ লাগান। ওদের আমি রেসপেক্ট করি, কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন।
এক চোখে দুর্যোধন, অন্য চোখে দুঃশাসন, অমিত শাহকে তী/ব্র আক্র/মণ MamataBanerjee। বিধানসভা নির্বাচনে পারদ চড়তেই ফের কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কৃষ্ণনগরের জনসভা থেকে তিনি একযোগে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতীয় জনতা পার্টিকে। MamataBanerjee তিনি বলছেন যে এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। অমিত শাহকে তী/ব্র আক্র/মণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এরা যে গীতা পাঠ বলে তার জন্য পাবলিক মিটিং করার কি আছে? বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে। বিহার পারেনি, বাংলা পারবে। বিজেপিকে তী/ব্র আক্র/মণ মুখ্যমন্ত্রীর।
এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে। বিজেপি IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন। আপনাদের এটাই তো পরিকল্পনা। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। বিজেপিকে বলুন ইলেকশনের আগে তুমি উজালা নিয়ে এসো, আর ইলেকশন হয়ে গেলে উজালা আজালা হয়ে যাবে বাবু, তখন তুমি কেড়ে নেবে।
এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন, বিজেপির IT cell voter list তৈরি করে দেবে আর সেই লিস্ট ধরে ভোট করবেন, এটাই ইচ্ছে তো। বিহার যা করেছে বাংলায় হবে না, এজেন্সি দিয়েও নয়, ওদের আপনারা বাধ্য করেছেন বিজেপিতে পরিণত করতে, এটা দেশের পক্ষে ভালো নয়। বিহার পারেনি, বাংলা পারবে। মনে রাখবেন, মানুষ সরকার নির্বাচিত করে, ইলেকশন কমিশন নয়। বিজেপিকে তী/ব্র আক্র/মণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন যে এরা যে গীতাপাঠ বলে তার জন্য পাবলিক মিটিং করার কি আছে? বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে। বিহার পারেনি, বাংলা পারবে। বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রীর। বিজেপির IT cell voter list তৈরি করে দেবে, সেই লিস্ট ধরে ভোট করবেন, এটাই ইচ্ছা তো। বিহারে যা করেছেন বাংলায় হবে না, বাংলা পারবে, বিহার পারেনি, এজেন্সি দিয়েও নয়, ওদের আপনারা বাধ্য করেছেন। বিজেপিকে তী/ব্র আক্র/মণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন।
এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে?
ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে। বিজেপির IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন। আপনাদের এটাই তো পরিকল্পনা। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। বিজেপিকে বলুন ইলেকশনের আগে তুমি উজালা নিয়ে এসো, আর ইলেকশন হয়ে গেলে উজালা আজালা হয়ে যাবে বাবু, তখন তুমি কেড়ে নেবে।
এরা যে গীতাপাঠ বলে তার জন্য পাবলিক মিটিং করার কি আছে? বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে। মনে রাখবেন, মানুষ সরকার নির্বাচিত করে, ইলেকশন কমিশন নয়। বিহার পারেনি, বাংলা পারবে। এবার বিজেপিকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজ মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরের জনসভা থেকে সোনার হার চুরি গেল তিনজন মহিলার, এমনই অভিযোগ। আজ নদিয়ার কৃষ্ণনগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা এসেছিলেন তারা মুখ্যমন্ত্রীর কথা শুনবেন বলে, আর সেই জনসভায় শুনতে আসায় কাল হয়ে দাঁড়ালো। অতিরিক্ত ভিড়ের মধ্যে চুরি গেল মহিলাদের সোনার হার, এমনই অভিযোগ। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েন তারা। তারা জানান যে অনেক আশা করে এসেছিলাম মুখ্যমন্ত্রীর কথা শুনবো বলে, আর সেই জনসভায় এসেই খোয়ালেন সোনার হার। মুখ্যমন্ত্রী এই জনসভাকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড় হয়েছিল গভর্নমেন্ট কলেজের মাঠে, আর সেইখানেই সোনার হার চুরি গেল তিনজন মহিলার, এমনই অভিযোগ। ঘটনার জেরে কান্নায় ভেঙে পড়েন তারা। মুখ্যমন্ত্রী জনসভা থেকেই সোনার হার খোয়ালেন তিনজন মহিলা। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তারা। আর অভিযোগকারীরা কি বলছেন শুনবো।
কোথা থেকে এসেছেন আপনি? আপনারাও শোনাচ্ছেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি নাই। এই বলে যে চলে যাচ্ছিলাম, সেই বলে যে শোনাচ্ছিল, আমি গলায় হাত দিয়ে দেখছি আমার নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। কজনের কজনের হারিয়েছে কজনের? আর কে আর কে?
দিদি আপনার কি হলো দিদি?
বিজেপি কি বলছে শুনবো।
এবং সব চোরেরা যদি এক জায়গায় জড়ো হয়, নদিয়ার সব চোরেরা এক জায়গায় জড়ো হয়েছে, এবার তাই জন্য চুরি গিয়েছে। এটা নতুন তো কোনো ঘটনা নেই, একাধিকবার ঘটনা হয়েছে। পঞ্চায়েতের নিজেদের দলের প্রার্থী কি হবে সেইটা নির্বাচন করাতে স্বয়ং যুবরাজ গিয়েছেন, এবার সেখানে তো ব্যালটের বাক্স চুরি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী জনসভা থেকে সোনার হার খোয়ালেন তিনজন মহিলা, এমনই অভিযোগ। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তারা। মুখ্যমন্ত্রীর জনসভা যেখানে আটোসাটো করা পুলিশের নিরাপত্তা, আর সেখানেই সোনার হার চুরি গেল তিনজন মহিলার, জানিয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
এবার বাঁকুড়ায় প্রায় দুশো জন সংখ্যালঘু যোগদান করলেন বিজেপিতে। জানা যাচ্ছে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি নেতা রাহুল সিনহার হাত থেকে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে প্রায় দুশো জন সংখ্যালঘু যোগ দিলেন বিজেপিতে। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল বিজেপি। এবার বাঁকুড়ায় প্রায় দুশো জন সংখ্যালঘু যোগদান করলেন বিজেপিতে। এমনটাই জানা গিয়েছে যে বিজেপির একটি দলীয় কর্মসূচি আয়োজন হয় আর সেখানে যোগ দিয়ে বিজেপি নেতা রাহুল সিনহার হাত ধরে যোগদান করলেন এই সংখ্যালঘু কর্মীরা। বিজেপি দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে যোগদান করলেন যোগদানকারীরা। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, বিস্তারিত জানতে চাইবো।
একদমই তাই, তুমি যেমনটি বললে যে বিধানসভা ভোটের আগে প্রায় সংখ্যালঘু দুশো জন পরিবার কিন্তু বিজেপিতে যোগদান করলেন। গতকালই বাঁকুড়া শহরে বিজেপি নেতা রাহুল সিনহার একটি জনসভা ছিল, সেই জনসভা থেকেই প্রায় দুশো জন সংখ্যালঘু পরিবার তারা বিজেপিতে যোগদান করলেন। এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তোড়জোড়। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এগুলো কোনো বাঁকুড়ার সংখ্যালঘু নয়, এদিকে বাইরে থেকে এনে যোগদান করানো হয়েছে। তবে তোমাকে একটা কথা জানিয়ে রাখি, যখন রাজ্য রাজনীতি বাবরি মসজিদ নিয়ে যখন সরগরম, তার মাঝেই বাঁকুড়া শহরে কিন্তু বিজেপিতে যোগদান করলেন প্রায় দুশো জন সংখ্যালঘু পরিবার। এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তোড়জোড়।
সুচিন্ত, তোমায় একটু থামাবো। বিজেপি নেতা রাহুল সিনহা কি বলছেন শুনবো।
যে ওদের এই যে মুসলমান নিয়ে নোংরা রাজনীতির জন্য বিরক্ত হয়ে অসন্তুষ্ট হয়ে মুসলিমরা আজকে বিজেপিতে আসছে। MamataBanerjee মুসলমানদের ধর্মটাকে নাটকের মঞ্চ বানিয়েছে, তারই প্রতিবাদে আজকে কয়েকশো মুসলমান পরিবার খোলা আকাশের নিচে মঞ্চে দাঁড়িয়ে বিজেপির তারা সদস্য পদ গ্রহণ করলেন। অতএব আমি মনে করি বাঁকুড়া যে পথ দেখাচ্ছে সেই পথ সারা বাংলার ক্ষেত্রে উল্লেখযোগ্য। অতএব বাঁকুড়ায় যে মুসলমানরা যে যোগদানের প্রক্রিয়া শুরু করলেন, আগামী দিন সারা রাজ্যে মুসলিম সম্প্রদায়ের ভারতীয় মুসলমানরা তারা দলে দলে বিজেপিতে আসবে। আর Mamata ব্যানার্জির এই নোংরা মুসলমানদের ব্যবহার করার রাজনীতির বিরুদ্ধে তারাও রুখে দাঁড়াবে।
আবারও ফিরবো প্রতিনিধি সুচিন্তর কাছে। সুচিন্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, গতকাল সন্ধ্যেতে বিজেপি নেতা রাহুল সিনহার একটা বিজেপির জনসভা ছিল বাঁকুড়া শহরে। সেখান থেকে প্রায় দুশো জন সংখ্যালঘু পরিবার কিন্তু বিজেপির পতাকা ধরেন। এই বিজেপির পতাকা ধরা নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তোড়জোড়। তৃণমূলের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করে বলা হয় যে এইগুলো কোনো বাঁকুড়া শহর বা বাঁকুড়া আশেপাশের সংখ্যালঘু নয়, বাইরে থেকে এনে তাদেরকে যোগদান করানো হয়েছে। তবে বিধানসভা ভোটের আগে এই সংখ্যালঘু দুশো পরিবার বিজেপিতে যোগদান করায় বিজেপির বাড়তি অক্সিজেন হলেও একটু বাড়লো বলেই মনে করছেন রাজনৈতিক মহল। যখন বাবরি মসজিদ নিয়ে রাজ্য রাজনীতি যখন উত্তাল, সেই সময়তেই বাঁকুড়াতে প্রায় দুশো জন সংখ্যালঘু পরিবার কিন্তু বিজেপিতে যোগদান করলেন বিজেপি নেতা রাহুল সিনহার হাত ধরে। এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তোড়জোড়।
ধন্যবাদ সুচিন্ত। বাঁকুড়ায় প্রায় দুশো জন সংখ্যালঘু যোগদান করলেন বিজেপিতে। বিজেপি নেতা রাহুল সিনহার হাত থেকে বিজেপি দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করলেন যোগদানকারীরা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল বিজেপি। গতকাল সন্দেশখালীতে দুর্ঘটনার কবলে পড়েন শেখ শাহজাহান কাণ্ডের সাক্ষী ভোলা ঘোষ। আর সেই ঘটনায় আজ আট জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন ভোলা ঘোষ। গাড়ি চালক সহ আট জনের বিরুদ্ধে এদিন রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। সূত্রের খবর, শাহজাহান ও গাড়ি চালকের নামে অভিযোগ জানানো হয়েছে বলেই সূত্রের খবর। গতকাল সন্দেশখালীতে দুর্ঘটনার কবলে শেখ শাহজাহান কাণ্ডের অন্যতম সাক্ষী। সন্দেশখালী কাণ্ডে জেলবন্দি শেখ শাহজাহানের বিরুদ্ধে চলা ওই মামলার আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার মুখে পড়েন সাক্ষী ভোলা ঘোষ। দুর্ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ভোলা ঘোষের ছেলে এবং গাড়ি চালকের। আর এরপর আজ আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন অন্যতম সাক্ষী ভোলা ঘোষ। গতকাল সন্দেশখালীতে দুর্ঘটনার কবলে পড়েন শেখ শাহজাহান কাণ্ডের সাক্ষী ভোলা ঘোষ। আর সেই ঘটনায় আজ আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন ভোলা ঘোষ। এদিন ভোলা ঘোষ তিনি কি বলছেন শুনবো।
ও আমার সমস্ত পরিবারকে শেষ করে দেখেন, এই চিন্তাই করছি এখন, আমি নিজেই চিন্তিত। প্রশাসন ঠিক ঠিক কাজ করে নিশ্চয়ই আবার দাঁড়িয়ে যাবো। আর একটা জিনিস হলো যেটা আমি জানি যে একবার যদি এই হচ্ছিল বাঘের দাঁত ভেঙে যায় পুনরায় সেই সে কামড়াতে পারে না। কি বলতে ভাষাটা হলো ওর শিক্ষা বলে কিছুই নেই, চলে এই খামচামি, মানে বিভিন্ন জায়গা থেকে এ করে ক্রিমিনাল না তোলাবাজ এটা বুঝতে পারছি না। এই জন্য ক্রিমিনাল হলে তার একটা আলাদা স্ট্যাটাস থাকে, তাও তো নেই। টোটাল ভাঙচুর সব লুট হয়ে গেল এক শেখ শাহজাহানের জন্য। এটা দিল্লি ব্যাপার, ব্যবসায়িক কোনো ব্যাপার। ওনারা তো নোটিশ করে ডেকেছে, না গেলে তো আমাকে অ্যারেস্ট করে নিত।
ওই জন্য কি
যেটুকু জানি সেটুকু দিয়েছি।
আপনাকে সিবিআই নোটিশ দিয়ে ডেকেছিল
সিবিআই ইডি একবার না, মিনিমাম দশ বারো বার করে যেতে হয়েছে,
কেন, কি জন্য? কেন ছিলেন?
কারণ ওর সঙ্গে তো ব্যবসা জড়িত আমি।
আচ্ছা।
গতকাল সন্দেশখালীতে দুর্ঘটনার কবলে শেখ শাহজাহান কাণ্ডের সাক্ষী ভোলা ঘোষ। ঘটনায় আজ আটজনের বিরুদ্ধে রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করলেন অন্যতম সাক্ষী ভোলা ঘোষ।
টাকা পাইনি, আবাস যোজনার ঘর পাইনি, তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল?
ফলতায় নির্বাচন কমিশনের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ। আজ দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনের আধিকারিকরা গেলে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলারা। এদিন মৃত ভোটার বা বাইরে যারা আছেন তাদের যাচাই করতে যান কমিশনের আধিকারিকরা, আর সেখানে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। বিক্ষোভকারী স্থানীয় মহিলাদের দাবি, নির্বাচন কমিশনের অবজারভাররা বিজেপির এজেন্ট হিসেবে এসেছেন বলেই তারা বিক্ষোভ দেখান বলেই দাবি করছেন স্থানীয় মহিলারা। ফলতায় নির্বাচন কমিশনের আধিকারিকদের ঘিরে তুমুল বিক্ষোভ। আজ দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনের আধিকারিকরা যান এবং সেখানে গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলারা। মৃত ভোটার বা বাইরে যারা আছেন তাদের যাচাই করতে যান কমিশনের আধিকারিকরা, সেখানে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। বিক্ষোভকারী স্থানীয় মহিলাদের দাবি, নির্বাচন কমিশনের অবজারভাররা বিজেপির এজেন্ট হিসেবে এসেছে বলেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন বলেই দাবি স্থানীয়দের। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, তোমাকে জানিয়ে রাখি, ফলতার দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনের আধিকারিকরা ঘিরে বিক্ষোভ করা হয়। কারণ তারা নির্বাচন কমিশন তারা খতিয়ে দেখতে চাইছিলেন যে কতজন মৃত ভোটার আছে, এই এই পর্যন্ত কতজন বাইরে চলে গেছে এবং কতজন স্থানান্তরিত হয়েছে, সে নিয়ে খতিয়ে দেখতে তখন যখন তারা ফলতা যায় সেখানে সেখানে ফলতার বেশ কয়েকজন মহিলারা তারা ঘিরে বিক্ষোভ করেন। কারণ তাদের একটাই দাবি, নির্বাচন কমিশন বিজেপির এজেন্ট হিসেবেই এখানে এসছে, সেই নিয়ে তারা বিক্ষোভ দেখায়। ইতিমধ্যে সেখানে পুলিশ মোতায়েন হয়েছে, কিন্তু প্রকৃত পুলিশরা পরিস্থিতিটা সামাল দেয়, কিন্তু এই ক্ষেত্রে বিক্ষোভ মোটামুটি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে পুলিশ। অন্তরা।
ধন্যবাদ রেবতী। ফলতায় নির্বাচন কমিশনের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ। এদিন মৃত ভোটার বা বাইরে যারা আছেন তাদের যাচাই করতে যান কমিশনের আধিকারিকরা। নির্বাচন কমিশনের অবজারভাররা বিজেপির এজেন্ট হিসেবে এসেছেন বলেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এমনই দাবি তুলেছেন এদিন স্থানীয় বিক্ষোভকারী মহিলারা।
আজ তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী সহ ট্রলার ছেড়ে দিল ভারত। গত তিন মাস আগে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অপরাধে তেরো জন মৎস্যজীবী সহ একটি ট্রলার গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তদের কাকদ্বীপ আদালতে তোলা হলে বিচারক ডায়মন্ড হারবার সংশোধনাগারে রাখার নির্দেশ দেন তাদের। শেষ পর্যন্ত আজ তাদের সংশোধনাগার থেকে মুক্তি দেওয়া হলো। নামখানা থেকে ইতিমধ্যেই তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজ তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী সহ ট্রলার ছেড়ে দিল ভারত। গত তিন মাস আগে তাদের গ্রেপ্তার করেছিল পুলিশ এবং বিচারক নির্দেশ দিয়েছিল যে তাদের ডায়মন্ড হারবার সংশোধনাগারে নিয়ে রাখার জন্য। তবে এদিন তাদের মুক্তি দেওয়া হলে আজ ইতিমধ্যে নামখানা থেকে তাদের বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশি মৎস্যজীবীরা। এদিন এই বিষয়ে সুন্দরবন মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক তিনি কি বলছেন শুনবো।
আজকে অলরেডি আমাদের এখানের গুলো কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, আর বাংলাদেশের গুলো অলরেডি ছেড়ে দিয়েছে ওরা। ট্রলার গুলোকে নিয়ে আসছে গাইড করে বাংলাদেশি কোস্টগার্ড। আর সম্ভবত সন্ধ্যাবেলা ওরা বর্ডারে পৌঁছাবে এবং বেশ কিছু সময় লাগে ওদের পেপার কাগজপত্র হস্তান্তর করতে। এগুলো করার পরে কালকে সকালবেলা ওরা ওখান থেকে ছাড়লে বারোটা একটার মধ্যে এখানে এসে যাওয়ার চান্স আছে। কিছুটা জোয়ার ভাটার উপরে নির্ভর করে। তো আমরা কালকের মধ্যেই আমরা সম্ভবত ফ্রেজারগঞ্জে ওদেরকে তোলা হবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালিক। রেবতী, বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, তোমাকে জানিয়ে রাখি, গত তিন মাস আগে ভারতীয় জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশিরা যখন ভারতের মধ্যে প্রবেশ করেছিল তখন তেরো জন বাংলাদেশিকে আটক করেছিল। সেই আটক করার পরে তাদেরকে কাকদ্বীপ একবারে মহকুমা আদালতে তোলা হয়। সেখানে সেখানে তাদেরকে নির্দেশ দেওয়া হয় ডায়মন্ড হারবারে সংশোধন করে রাখার জন্য। এরপরে বাংলাদেশ এবং ভারতের আইনি জটিলতা কাটিয়ে তারা সমস্ত কিছু এক মানে ঠিকঠাক করে এখন তেরো জন মৎস্যজীবীকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেছে। ইতিমধ্যে তাদেরকে একবারে নামখানা লঞ্চ থেকে তাদের ট্রলারে তুলে দেওয়া হলো এবং বাংলাদেশের সীমানা তাদেরকে পেরিয়ে তাদের জল তাদের দেশে যাওয়ার জন্য তারা সম্পূর্ণভাবে তারা ব্যবস্থা করে দিল ভারতীয় ভারতীয় সেনাবাহিনী।
ধন্যবাদ রেবতী। আজ তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী সহ ট্রলার ছেড়ে দিল ভারত। শেষ পর্যন্ত আজ তাদের সংশোধনাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। নামখানা থেকে ইতিমধ্যেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশি মৎস্যজীবীরা।
মরশুমের শুরু থেকেই দুর্দান্ত ইনিংস খেলছে শীত, সঙ্গে উত্তরে হাওয়ার দাপট। রাজ্যের প্রায় সব জেলায় তাপমাত্রার পারদ এখন ঘোরাফেরা করছে স্বাভাবিকের নিচে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের তাপমাত্রা নামবে দশ ডিগ্রির নিচে। দিন দিন জাঁকিয়ে বসছে ঠান্ডা। শীতের অনুভূতি ক্রমেই বাড়ছে কলকাতা সহ গোটা রাজ্যে। শীতের কাঁপুনি বাড়ছে দক্ষিণবঙ্গেও। পরপর টানা তিন দিন শহর কলকাতার তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রির আশেপাশে।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে যাবে বলেই হাওয়া অফিস সূত্রে খবর। ডিসেম্বরের শুরু থেকেই তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে। শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। শুষ্ক আবহাওয়ার সাথে সকাল সন্ধ্যে শীতের অনুভূতি বেশি থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহের মাঝামাঝিতে আবারও কিছুটা তাপমাত্রা নামতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কম বেশি কুয়াশার প্রভাব থাকবে ভোরের দিকে। দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া এই সমস্ত জেলাগুলিতে শীতের ভরপুর আমেজ বজায় থাকবে। হাওয়া অফিস সূত্রে খবর, কিছু কিছু জেলায় তাপমাত্রা দশ ডিগ্রির নিচেও নেমে যেতে পারে চলতি সপ্তাহে। শীতের আমেজ জমিয়ে থাকবে রাজ্যে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী সাত দিন রাজ্যের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা তার নিচে থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ঠান্ডার ভাব আরো কিছুটা বাড়তে পারে সপ্তাহের মাঝামাঝিতে। মৌসুমের শুরু থেকে দুর্দান্ত ইনিংস খেলছে শীত, সঙ্গে উত্তরে হাওয়ার দাপট। রাজ্যের প্রায় সব জেলাতেই তাপমাত্রার পারদ এখন ঘোরাফেরা করছে স্বাভাবিকের নিচে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের তাপমাত্রা নামবে দশ ডিগ্রির নিচে। দিন দিন জাঁকিয়ে বসছে ঠান্ডা। শীতের অনুভূতি ক্রমেই বাড়ছে কলকাতা সহ গোটা রাজ্যে। শীতের কাঁপুনি বাড়ছে দক্ষিণবঙ্গেও। পরপর টানা তিন দিন শহর কলকাতার তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রির আশেপাশে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে যাবে বলেই হাওয়া অফিস সূত্রে খবর। ডিসেম্বরের শুরু থেকেই তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে। শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। শুষ্ক আবহাওয়ার সাথে সাথে সকাল সন্ধ্যায় শীতের অনুভূতি বেশি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.